আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। সোফা ক্লিন করার এনার্জি যদি আমার 100% থাকে, আর এই সোফাকে নোংরা করার এনার্জি আমার ছেলের 200% আছে। এই ভেলভেটের সোফা মেনটেন করা অনেক বেশি কষ্টের, আর যদি কাভার না দেওয়া থাকে তো কোনো কথাই নেই। তো যার জন্য কিছুদিন পর পর সোফাগুলোকে ভ্যাকিউম করা অথবা সাবান পানি দিয়ে ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করা, এটা এখন আমার একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে। সোফার উপরে কিন্তু কাপড় দেওয়া ছিল, এরপরও দেখেন কি পরিমাণ ময়লা জমেছে। আমি কিন্তু প্রতিদিনই কম বেশি সোফাগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখি, এরপরও এই যে চিপাগুলো দিয়ে খুব বেশি ময়লা ঢুকে যায়। পূজার ছুটি তো অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা কে কে কোথায় বেড়াতে গিয়েছেন চাইলে আমায় কমেন্ট করে জানাতে পারেন। আমি এবার ছুটিতে কোথাও যাচ্ছি না, নিজের বাসাতেই থাকছি। আমার বাসায় গেস্ট আসবে এবার বেড়াতে, তো আমি ওই প্রস্তুতি কম বেশি শুরু করে দিয়েছি। বাসার মোটামুটি অন্যান্য সব কিছু ক্লিনই আছে, তবে সোফার কাভার এবং পর্দাগুলো বেশ ময়লা হয়েছে, তাই এখন এই জিনিসগুলো একটু চেঞ্জ করে নিব। চেঞ্জ ঠিক না, আমি ধুয়ে আবার এগুলোই বিছিয়ে দিব, যেহেতু বাচ্চারা আসবে। সোফাগুলো যদি কভার ছাড়া রাখি তো আমার সোফার 12টা বাজিয়ে দিবে। তাই গরম পানি করে সঙ্গে সঙ্গে আমি পর্দা এবং সোফার কাভারগুলো ভিজিয়ে দিয়েছি। সবসময় তো ভিডিওতে কাজ দেখাই আর ওই কাজ রিলেটেড কথাই আপনাদের সঙ্গে কম বেশি বলা হয়, তবে আজকে মনটা ভীষণ খারাপ। থাকে না এমন কিছু কথা যা কাউকে বলাও যায় না, আবার হজমও করা যায় না। তো রিসেন্টলি এরকম একটা ইনসিডেন্ট আমার সঙ্গে ঘটেছে। সত্যি বলতে এতদিন একটা বৃথা চেষ্টা করেছিলাম আর মিথ্যা সাফল্যের পিছনে খুব ছুটেছিলাম। দিন শেষে মনে হলো আমি ভুল, আমার চিন্তা ভাবনা ভুল, আর আমার সাফল্য এ ভিত্তিহীন, এর কোনো মূল্য নেই। I don't care, এই ধরনের কথা বলা মানুষগুলোই কিন্তু দেখবেন জীবনে খুব বেশি ভালো থাকে। আমার খুব পরিচিত একজন আছে যে সবসময় এই কথা বলতো যে তার পিছনে কে কী বলে ওটা দেখার দায়িত্ব তার নয়, সে যতটুকু করবে অতটুকু নিয়ে যদি সন্তুষ্ট থাকতে পারে তো থাকলেও, তা না হলে এর বাইরে বা এর বেশি সে কিছুই করবে না। দিন শেষে আমি দেখেছি সে এখন সবচাইতে সুখী মানুষ। আর জানেন, তাকে একটা কথা বলতে গেলেও না সবাই 10 বার ভেবে বলে। আর আমার আপনার মতো যারা অন্যের সব কথাকে খুব কেয়ার করে, প্রায়োরিটি দেয়, তাদেরকে কিন্তু দেখবেন কথা বলতে কেউ একবারও ভাববে না। আমার একটা বাজে নেশা আছে জানেন, আমি না খুব সহজেই মানুষকে আপন ভেবে ফেলি, খুব বিশ্বাস করে ফেলি। সবাইকে নিয়ে একদম সহজভাবে থাকতে চাই আমি, জানেন। তো দেখেছি কি, দিন শেষে আমি অনেক বেশি ঠকেছি, অনেক বেশি কথা শুনেছি। এমন অনেকবার হয়েছে আমি ঠিক এটা জানার পরও আমি ভুল এটা আমি মেনে নিয়েছি। কেন জানেন? কোনো ঝামেলার ভয়ে, সম্পর্ক খারাপ হবে এই ভয়ে। আবার আমার আরেকটা প্রবলেম কি জানেন, আমার পেছনে যখন কেউ কোনো কথা বলে আর কোনোভাবে ওইটা আমার কান অব্দি আসে, তো ওই জিনিসটা না আমি আবার সহজে অ্যাকসেপ্ট করতে পারি না, আমার কষ্ট হয়, খারাপ লাগে। আমি এটাও জানি একটা মানুষ আসলে কখনোই সবার কাছে ভালো হতে পারে না। তবে ওই যে বললাম, don't care শব্দটা এখনও রপ্ত করতে পারিনি, তো ভাবছি এটা একদম রপ্ত করে ফেলবো। পিছনে কেউ আমাকে নিয়ে আলোচনা করুক অথবা সমালোচনা করুক, ওটা আর কেয়ার করব না। এরকম না করলে কিন্তু লাইফে অনেক দুঃখ পেতে হবে। তাই তো নিজেকে ভালো রাখার জন্য পাছে লোকে কিছু বলে এই নীতিতে বিশ্বাস করে সব ধরনের আলোচনা সমালোচনাকে পিছনে ফেলে আমি আমার কাজে এগিয়ে যাব আর জীবনে নতুন ছন্দ খুঁজে নিব ইনশাল্লাহ। আদনান সারাদিনের মধ্যে এই গোসল করাটাকেই সবচেয়ে বেশি এনজয় করে। কখনো পুকুর বানায়, কখনো বৃষ্টি, আবার কখনো ঝর্ণা, কখনো এটা সেটা খেলা। আমিও খুব একটা বাধা দেই না, মিনিট দশেকের জন্য হলেও একা ছেড়ে দেই, খেয়াল রাখি একটু পরপর ঠিক আছে কিনা। আসলে ওদের ছোটোবেলা দেখলে আমার খুব মায়া হয়, চার দেওয়ালে সব সময় বন্দি থাকে। অথচ এই বয়সে আমরা কত খেলেছি, কত কিছু করেছি। পুকুরে গোসল করতে গেলে ঘন্টাখানেক সাঁতার কেটেছি, বন্ধুদের সাথে বিকেল হলেই খেলার আড্ডা জমিয়েছি। তবে আমাদের বাচ্চাগুলো তো এগুলোর কিছুই পায় না, ওদের জন্য আসলেই খুব মায়া লাগে। সারাক্ষণ চার দেওয়ালের ভিতর বন্দি, বিনোদন হিসেবে টিভি অথবা মোবাইলের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আর এই ছোট বাচ্চাদের জন্য এটা কতখানি ক্ষতিকর এটা তো আমরা সবাই জানি, তবে কিছুই করার থাকে না মাঝে মধ্যে। স্কুল গোয়িং মায়েদের জন্য যখন বাচ্চার স্কুল বন্ধ থাকে ওই টাইমটা অনেক বেশি হেল্পফুল হয়। বাসায় তো নানান ধরনের জমানো কাজ থাকে, ঝামেলাযুক্ত অনেক কাজ থাকে যেগুলো সবসময় করা যায় না। তো এই ছুটির সময় আমি ওই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর এবারের ছুটিতে আমার বাসায় যেহেতু মেহমান আসবে, তো মেহমান আসার আগাম কিছু প্রস্তুতি আমি নিয়ে নিচ্ছি। বিশাল একটা লিস্ট করে আদনানের বাবার হাতে ধরিয়ে দিয়েছি যে মুদি বাজারগুলো সব নিয়ে আসার জন্য। আদা রসুন আনার পর কেটে আবার ব্লেন্ড করতে হবে, এটাই সবচেয়ে ঝামেলাযুক্ত কাজ আমার মনে হয়, তাই এই কাজটাই আগে করে নিব। আর মাছ মাংসের বাজার তো মেহমান যেদিন আসবে এর একদিন দুই দিন আগেই করে গুছিয়ে রাখবো।
আয়নাতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একজন কোথায় উঠে বসে আছে। এটা তার ডেইলি রুটিন। ওয়ার্ড্রপের উপরে বেয়ে বেয়ে উঠে যাবে, আবার ওখান থেকে খাটের উপরে জাম্প করবে। এগুলা এখন তার নিত্যদিনের রুটিন। যতই না করি, বকাঝকা করি, কোনোভাবেই শুনে না। আমার কি মনে হয় জানেন, 2-3টা মেয়ে একসাথে বড় করা আর একটা ছেলে একসাথে বড় করা, এর মধ্যে বিশাল তফাৎ। আপনার 2-3টা মেয়েও হয়তো আপনাকে এত জ্বালাবে না, একটা ছেলে আপনাকে যতটা জ্বালাবে। আমার ছোট বোনের বেড়ে ওঠাটা আমি নিজ চোখে দেখেছি। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমার ছোট বোনের জন্ম হয়। তো ওর বেড়ে ওঠাটা একদম আমার হাতেই। তো ওর অ্যাক্টিভিটিগুলো আর আদনানের অ্যাক্টিভিটিগুলো যখন মিলাই তখন আকাশ পাতাল ব্যবধান। মেয়েরা ছোটোবেলা থেকেই হাঁড়ি পাতিল, পুতুল, শাড়ি, গহনা এগুলো নিয়েই খেলতে খুব পছন্দ করে। আমার এখনও মনে আছে আমার ছোট বোনটা তো আমার ওড়না, আম্মুর ওড়না এগুলো দিয়ে শাড়ি পরতো, কোনোটা দিয়ে চুল বানাতো এবং পুতুলকে কোলে করে বাবু বানিয়ে খেলতো, একদম নিজের মতো নিরিবিলি করে খেলতো। আর ওই দৃশ্যগুলো না দেখতে খুব ভালো লাগতো, আমার চোখের সামনে এখনও ভাসে। আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার শাশুড়ি যখন আমাদের কাছে থাকেন তখন তিনি এই রুমটায় থাকেন। এখন যেহেতু তিনি নেই তো এই রুমটাতে আমাদের খুব একটা আসা হয় না। আমি 2-3 দিন পর পর এসে সব কিছু একটু ক্লিন করে বের হয়ে যাই। এজন্য ভিডিওতে খুব একটা এই রুমটা আপনারা দেখেন না। অনেক বেশি পছন্দ করে এই RFL এর ওয়ার্ড্রপটা আমি কিনেছিলাম, বিশেষ করে এটার প্রিন্টটা আমার খুব পছন্দ হয়েছে। এটা বাসায় আনার পর যতজনই দেখেছে সবাই খুব প্রশংসা করেছে। তো কয়েকদিন থেকে খেয়াল করছি প্রিন্টগুলো কেমন জানি ফেটে ফেটে যাচ্ছে, উঠে আসবে হয়তো কিছুদিনের মধ্যে। আমার খুব খারাপ লাগছে আসলে, এত সুন্দর জিনিসটা এত তাড়াতাড়ি এভাবে নষ্ট হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। আমার বাসায় তো বারান্দা নেই আপনারা জানেন, তো আমার শাশুড়ির রুমে আমি একটা সাইডে বড় একটা রশি টানিয়ে নিয়েছি আর বড় জামা কাপড়গুলো এই রশির মধ্যেই শুকাতে দেই। পারটেক্সের যে কোনো জিনিসেই পানি পড়লে নষ্ট হয়ে যায়, এটা আমার বাসার খালা জানতেন না। তিনি ভুলবশত একদিন জামা কাপড় থেকে পানি ঝরার আগেই শুকাতে দিয়েছিলেন, যার ফলস্বরূপ পানি পড়ে কিন্তু ওয়াল ক্যাবিনেটের একটা সাইড ড্যামেজ হয়ে গিয়েছে। দেখতে খুবই খারাপ লাগছে। পরবর্তীতে আবার আমি আপনাদের সঙ্গে কবে ভিডিও শেয়ার করতে পারবো তা বলতে পারছি না, কারণ আমার বাসায় যেহেতু মেহমান আসবে আর আমি কখনোই মেহমানদের সামনে ভিডিও করি না। তবে মেহমান বাসায় আসতে এখনও 2-3 দিন সময় আছে, এর মধ্যে যদি পারি একটা ভিডিও করব, আর তা না হলে আমার হয়তো আপনাদের সঙ্গে বেশ লম্বা একটা সময় পর দেখা হবে, আর তখন হয়তো এসে দেখব আপনারা সবাই আমাকে ভুলে গিয়েছেন।
হাতে আমার অনেক কাজ, তবে কাজের ফাঁকে একটু সময় করে আমি আমার আজকের ভিডিওটাতে ভয়েস দিচ্ছি। আজকে যদি ভিডিওটা আপলোড করতে না পারি তো অনেক বড় গ্যাপ হয়ে যাবে আপনাদের সঙ্গে আমার, ওটা চাচ্ছিলাম না, তাই কাজের ফাঁকে ফাঁকে ভিডিওটাতে ভয়েস দিয়ে দিচ্ছি। রান্নার ফাঁকে মশলার জারটা একটু মুছে নিচ্ছি, আজ আর ক্লিন করব না, এটা জাস্ট কিছুদিন আগেই রিফিল করেছি। লবণ আর হলুদ মরিচ শেষ হয়ে গিয়েছিল, তো এগুলোও রিফিল করে নিব। আর বাকি যেই মশলাগুলো ওগুলো সবই আছে, তাই আর ধুইনি আজকে। আরও কিছু শুকনো বাজার রিফিল করতে হবে, তো রান্না শেষ করে ওগুলো আস্তে আস্তে করে নিব। তবে কোনো কিছুই আর রেকর্ড করা হয়নি, কারণ ভিডিও করে কাজ করতে অনেক সময় লাগে, আর এখন আমার খুব সময় স্বল্পতা। আমি আমার সংসারের ব্যস্ততম কাজগুলো করতে থাকি। আর আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমাকে মনে রাখবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনায় আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।